আজ বিকেল থেকেই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, থামার একদমই নাম করছে না।
আর
এদিকে সন্ধে হতেই মনটা একটু এগরোল এগরোল করছিল, তাই মাকে বললাম একটু বানিয়ে দাও তো, বাড়িতে যা আছে সেটা দিয়েই বানিয়ে দাও। মা বলেছিল পরে একদিন বানিয়ে দেবে। মা রুটি বানাচ্ছিল, তো আমি বললাম ওই রুটির আটা দিয়েই বানিয়ে দাও। এদিকে দেখো এগরোল বানানোর সমস্ত কিছু রেডি, মানে ওই শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, মানে সমস্ত কিছু কাটাকুটি হয়ে গিয়েছে।
এদিকে
এদিকে এখন রুটিটাও সেঁকে নেওয়া হচ্ছে, আর আমি এদিকে এখন ডিমটা ফাটিয়ে নিচ্ছি। আসল কথা হলো বিকেলবেলা একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম, হঠাৎ করে একটা এগরোলের রেসিপি সামনে এলো, তো দেখেই না খুব খেতে ইচ্ছে করছিল। আর যেহেতু আমার এখন শরীরটা একটু খারাপ, তাই ডাক্তার আমাকে বাইরের খাবার খেতে একদমই বারণ করে দিয়েছে। তাই এখন যেটাই খেতে ইচ্ছে করে সেটাই বাড়িতে বানিয়ে খাওয়া হয়, টেস্টিও যেমন হয় আর হেলদিও হয়।
এদিকে।
এদিকে আমাদের টেস্টি টেস্টি এগরোল তৈরি হয়ে গিয়েছে, আর খেতে তো জাস্ট দারুণ হয়েছে। দোকান থেকে নিয়ে আসা এগরোলের থেকে কোনো অংশে কিন্তু কম ছিল না।